কি অপূর্ব লাগছে, সুন্দর লাগছে দেখো বন্ধুরা। ও সত্যি দারুণ। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একদমই কলকাতার কাছে, মাত্র কলকাতার মানে 2 ঘন্টা লাগবে আসতে। এই সুন্দর একটা জায়গা, গ্রাম্য পরিবেশ, দারুণ জায়গা। তোমরা দেখো একদমই গঙ্গার পাশে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো এই জায়গাটা। এত সুন্দর একটা জায়গা। সামনে কিন্তু শীত আর মাত্র কয়েকটা দিন হাতে গোনা আছে, তখন কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবা। গ্রাম্য পরিবেশ, সুন্দর দারুণ পরিবেশ, একদম গঙ্গার পাশে কিন্তু চলে এসেছি বন্ধুরা। কোথায় বলো তো? রাণী রাসমণি ঘাটে। মাত্র শিয়ালদা থেকে 2 ঘন্টা লাগবে আসতে। চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তোমরা দেখো, খুব ভালো লাগবে। তোমরা কিন্তু এখানে আসলে কিন্তু পাশেই কিন্তু গঙ্গা আছে, গঙ্গায় কিন্তু নৌকো দিয়ে তোমরা ঘুরতে পারবা। খুব সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো, তোমরা ভিডিওটি দেখো বন্ধুরা। খুব সুন্দর একটা জায়গা, শীতে ঘোরার একটা দারুণ জায়গা। কলকাতার কাছেই, মাত্র 2 ঘন্টা লাগবে। মাত্র কত খরচ হবে তোমাদেরকে বলছি, 30 টাকা মতো খরচ হবে এই সুন্দর একটা জায়গায় আসতে। চলো আর বেশি কথা বলবো না, অনেক কথা হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই, খুব ভালো লাগবে, খুব সুন্দর। আমরা চলে এসেছি এখন মন্দিরের সামনে। দেখো বন্ধুরা, মন্দিরটা কত সুন্দর, খুব সুন্দর। আর ভেতরে তো ভিডিও করা যাবে না, তোমাদেরকে ভেতরটা দেখাতে পারবো না। চলো বন্ধুরা, চারপাশটা তোমাদেরকে দেখাই। আর এখানে কিন্তু কল্পতরু উৎসব হবে। আর 1 জানুয়ারিতে এই যে তোমরা এখন মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু প্রচুর ভিড় হয় মানুষের, মানে এত মানুষের ভিড় হয় যে দাঁড়ানোর জায়গা থাকে না, প্রচুর। আর তোমরা এখানে আসলে দেখো, এখানে টোটো আছে, টোটোতে করে তোমরা স্টেশন যেতে পারবে। দেখো এখানে কিন্তু দেখো আরও অনেক টোটো আছে, তোমরা যারা আসবে তারা স্টেশনে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু ফুচকাও আছে কিন্তু, দেখো এখানে অনেক খাবারের দোকান আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো খুব সুন্দর একটা জায়গা। চলো তাহলে আমরা একটু মন্দিরের একটু কাছাকাছি যাই, মন্দিরের কাছ থেকে তোমাদেরকে দেখাবো। চলো দেখো মাঠটা কত বড় মাঠ, বিশাল বড় মাঠ কিন্তু। এই মাঠে কিন্তু 1 জানুয়ারিতে কল্পতরু উৎসব হয়, তখন কিন্তু এই মাঠে প্রচুর মানুষের ভিড় হয়। এই দেখো আমি কিন্তু এখন মন্দিরের ভেতরে ঢুকছি, শুধু তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা জায়গা।
দেখো দারুণ লাগছে কিন্তু জায়গা, দারুণ। এই রাণী রাসমণি ঘাট নেই কিন্তু কিছুদিন আগে সিরিয়াল হয়েছিল, আমরা সবাই জানি কম বেশি। দেখো যখন কল্পতরু উৎসব হয় তখন কিন্তু দেখো এখানে যজ্ঞ করা হয়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর। দেখো এখানে যজ্ঞ করা হয়, সব রকম ব্যবস্থা এখানে আছে। এই যে দেখো এটা হচ্ছে এই মন্দিরে ওঠার রাস্তা, এটা দিয়ে কিন্তু মন্দিরে উঠতে হবে। এখানে জুতো রাখতে হবে, রেখে তারপরে উঠতে হবে। আমি যখন এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, আর এখন দেখো আস্তে আস্তে কিন্তু গাড়ি সব কিছু কিন্তু আসছে, সব মানুষজন আসছে। আর যত মানে সন্ধ্যা হবে তত কিন্তু এখানে বেশি মানুষ হবে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার গঙ্গার ঘাটটা যাই, গঙ্গার ঘাটটা গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। কেমন লাগছে বন্ধুরা তোমরাই কিন্তু বলো, দারুণ লাগছে কিন্তু, অসাধারণ সুন্দর লাগছে। তো তোমরা এখানে কি করে আসবে সেটা শোনো। তোমরা শিয়ালদা থেকে তোমরা ট্রেন ধরে কাঁচরাপাড়া আসবে, কাঁচরাপাড়ার থেকে তোমরা অটো বা টোটোতে করে কিন্তু তোমরা রাণী রাসমণি ঘাটে চলে আসবে, কোনো সমস্যা হবে না। খুব সুন্দর একটা জায়গা, দারুণ, একদমই কলকাতার কাছে, খুব সুন্দর। দেখো এই যে তোমরা নৌকাগুলো দেখতে পাচ্ছ, এই নৌকাগুলোতে কিন্তু করে তোমরা ওপার ঘুরতে যেতে পারবে। কাকু তোমাদের নৌকার ভাড়া কত? নৌকোর ভাড়া কত কাকু বলছে, শুনে নাও তোমরা। কাকু এবার বলো।
50 টাকা পার হেড ভাড়া নিই আমরা, 5-6 জন হলে আবার একটু কমও নেওয়া হয়। এইভাবে আমরা নিই। আবার যদি ঘন্টা হিসেবে হয় সেই রেট আবার আলাদা, একটা ঘন্টায় এক একজনের 100 টাকা করে নেওয়া হয়।
ও এক এক ঘন্টায় পুরো ওই দিক থেকে ঘুরে নিয়ে আসেন পুরো গঙ্গায়
এখানে এক ঘন্টায় 100 টাকা করে। হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে যায়, ব্রিজের কাছে ঘুরায় নিয়ে ওখান থেকে এখানে এসে লাফিয়ে দিয়ে আবার চড়ায় গেলে চড়াইও যাওয়া যায়।
পুরো? দেখো
ওই মাঝখানে চড়া আছে, চড়ায় ওখানে পিকনিক করা যায়। এখানে এখন জানুয়ারি মাস আসছে, অনেক মানে অনেকে ওখানে পিকনিক করতেও যায়।
হ্যাঁ,
ওখানে কয়েকটা পরিবারও আছে চরের ভিতরে, ওই চরের মাঝখানে আর কি, ওখানে কয়েকটা পরিবার আছে, থাকে ওরা ওখানে।
ও
পিকনিক করার সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা আছে ওখানে, পরিষ্কার জায়গা আছে ওইদিকে। এদিক দিয়ে একটু জঙ্গল আছে, ওই পাশটায় আছে মানে পরিষ্কার জায়গাটা।
মানে এক ঘন্টায় 200 টাকা,
এক ঘন্টা এক একজন 100 টাকা করে নিই।
এক ঘন্টায় 100 টাকা করে এক একজন, মানে দুজন গেলে 200 টাকা।
হ্যাঁ, হুম।
তাহলে বন্ধুরা এবার বুঝতেই পেরেছো তোমরা যারা আসবে এখানে তাহলে কিন্তু এই কাকুর এই যে দেখতেই পাচ্ছ নৌকো আছে এখানে, এখানে অনেক নৌকো আছে এখানে। তোমাদের ঘন্টায় 100 টাকা করে লাগবে মাথা পিছে।
আর 50 টাকা করে স্বাভাবিক, যেটা 10 মিনিট 15 মিনিট করে হয়।
ও আর 10 মিনিট 15 মিনিটের জন্য যদি তোমরা ঘোরো তাহলে কিন্তু 50 টাকা লাগবে। যারা তোমরা আসবে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু নৌকোতে ঘুরো। আর এখন পুরো জোয়ার চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একটা জায়গা, দারুণ কিন্তু, আমার ভীষণ ভালো লাগছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি।
পুরো তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো রানীমা যেই ঘাটে স্নান করতো সেই ঘাটটি তোমাদেরকে দেখাবো। রানীমা কিন্তু এই ঘাটে কিন্তু প্রত্যেক দিন কিন্তু গঙ্গায় স্নান করে মায়ের পুজো করতেন। এটাই হচ্ছে মেন ঘাট, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে কিন্তু রানীমা গঙ্গায় স্নান করতো, করে কিন্তু মায়ের পুজো করতেন, খুব সুন্দর দেখো। আর এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা মনে করছো এই ঘাটে এসে স্নান করবে, বাড়ির থেকে কিন্তু জামা কাপড় নিয়ে আসতে হবে। আর এখানে কিন্তু স্নান করে কিন্তু এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা জামা কাপড় ছাড়তে পারবে যে এই রুমটায়। তো খুব সুন্দর, ভীষণ সুন্দর। এবার আমি তোমাদেরকে দেখাবো হনুমানের মন্দির। দেখো এই রানী রাসমণি ঘাটে কিন্তু মন্দির আছে, হনুমান মন্দির। চলো তোমাদেরকে এবার মন্দিরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। খুব সুন্দর, ভীষণ সুন্দর। এই মন্দিরটা কিন্তু নতুন করেছে, আগে ছিল না। তো দেখো মন্দিরটা এবার আমি ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো মন্দিরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ঢোকার রাস্তা, এই সিঁড়িতে কিন্তু উঠতে হবে। উঠেই তোমরা একটা বিশাল বড় শিবলিঙ্গ দেখতে পারবে। তোমরা গঙ্গায় স্নান করে এই শিবলিঙ্গ মাথায় জল ঢালতে পারবে। আর এখানে কিন্তু দেখো খুব সুন্দর। আর এখানে কিন্তু তোমাদের বললাম না হনুমানের মন্দির আছে, যে ঘন্টা বাজাতে পারবে তোমরা স্নান করে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে। আর এখানে দেখো রাম আছে, আর হনুমান, রাম, লক্ষ্মণ আর সীতা। দেখো মন্দির খুব সুন্দর বন্ধুরা, ভীষণ পাশে কিছু কথা বলছি।
এবার তোমাদেরকে গুরুত্বপূর্ণ।
এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দির, হনুমানের মন্দির। এই মন্দির কিন্তু 22শে জানুয়ারি বিশাল বড় অনুষ্ঠান হবে এখানে। তোমরা আসতে পারো, যারা তোমরা মনে করছো আসবে তোমরা আসতে পারো। খুব সুন্দর। এই যে দেখো এখানে কিন্তু টোটো আছে রাখা, কোনো অসুবিধা হবে না তোমরা যারা আসবে রানী রাসমণি ঘাটে। আর 1 জানুয়ারিতে কিন্তু কল্পতরু উৎসব হবে, বিশাল বড় অনুষ্ঠান হবে এখানে।
কেমন আছো? বলছি তোমার দোকানে ফুচকা পাওয়া যাচ্ছে, কি কি ফুচকা পাওয়া যায়?
আমার দোকানে এই যে দেখো প্রায় 17-18টা আইটেম আছে।
ওই দেখো এই দিদিভাইয়ের দোকানে কিন্তু 17-18 রকমের ফুচকা পাওয়া যায়। দেখো মটন ফুচকা থেকে ভেটকি ফুচকা থেকে দেখো সব ফুচকা কিন্তু এখানে পাওয়া যায়। আর সব কিছু এখন গোছানো হচ্ছে, দেখতেই পাচ্ছ খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখলাম এই দোকানটা ভীষণ ভালো। তোমরা যারা আসবে তারা কিন্তু এই দোকানে চলে আসবে। দোকানের নাম কি দিদি?
পূজা ফুচকা সেন্টার।
পূজা। এখন ফুচকা খাবো, খেয়ে এখন বলবো কেমন হয়েছে ফুচকা। চলো খেতে থাকি। দেখো কি সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখেছে। ও দিদি ভালো কথা, ফুচকা মানে 10 টাকা কটা?
10টা।
10টা। দেখেছো বন্ধুরা, 10 টাকায় 10টা ফুচকা দিচ্ছে এই দিদি ভাই। চলো খেয়ে।
আগে বেশি ছিল, আগে 10 টাকায় 16টার থেকে স্টার্ট করেছি, তারপরে 14টা, 13টা, 12টা, এখন 10 টাকায় 10টা।
আগে বেশি ছিল? ও
মাল জিনিসের যেভাবে দাম, এখন তো 10 টাকায় 10টা দিচ্ছি, এটাই আমাদের অনেক, মানে কি বলবো, নিজেরা তৈরি করি তাই আমরা দিচ্ছি, নাহলে পারতাম না দিতে।
ও যাই হোক, এবার ফুচকা খাবো দিদিভাইয়ের দোকান থেকে। দিদি তাহলে ফুচকা দাও, খেয়ে তোমাদেরকে বলছি কেমন বানাচ্ছে। দেখো টক জল ফক জল সব কিছু রেডি হয়েছে। ও হো কি সুন্দর যা গন্ধ বেরোচ্ছে না একটা, এই ফুচকার গন্ধে আমি পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর গন্ধ। এখানে রাখলাম। হ্যাঁ
দেবো।
দেখো, এই যে দেখো, এই যে দেওয়া হয়েছে ফুচকাটা। ও হো যা মজা নিয়ে খাবো না এখন। দেখো একদম পুরো জল আর আলুতে, সত্যি দারুণ। দাঁড়াও খেয়ে বলছি। এই যে দেখো বন্ধুরা, ফুচকা এবার আমার হাতে চলে এসেছে, খাচ্ছি।
একটা খেয়েছি, আরও খাবো। দুটো। দারুণ দারুণ, পুরো টক ঝাল ভর্তি করে দিয়ে। হুম দারুণ লাগলো। দিদি দোকানটা সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে তো অনেক দোকান আছে, তোমরা আসলে দেখতে পারবে। খুব টেস্ট ছিল বন্ধুরা, খেয়ে নিই, খেয়ে আবার কথা বলছি। তো বন্ধুরা 10টা ফুচকা খেয়েছি 10 টাকা দিয়ে। তারপর দিদি ভাইকে বললাম যে দিদি একটা স্পেশাল দাও বানিয়ে। তো দিদি ফুচকার মধ্যে মানে কাঁচা ছোলা, শসা কুচানো আর নুন দিয়ে ভালো করে বানিয়ে দিচ্ছে। এটা আমি খাবো। এত টেস্ট হয়েছে না, সত্যি ভীষণ টেস্ট হয়েছে, খুব ভালো লেগেছে আমার দিদির ফুচকা খেয়ে। তো এবার স্পেশালটা খাচ্ছি। ও আবার টক জলও দিচ্ছি কিন্তু, দেখতে পাচ্ছি পাশ থেকে। আর লেবুর রস থেকে ধরে সুন্দর করে বানিয়েছে। ও সত্যি কাঁচা ছোলা, শসা সব কিছু দিয়ে দারুণ করে বানিয়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, তোমাদের দেখাই কত রকমের ফুচকা এখানে পাওয়া যায়।
বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা এখানে যারা আসবে তারা কিন্তু তোমরা এখানে নৌকোতে উঠতে পারবে। তোমাদেরকে বললামই যে দেখো আমি নৌকোতে কিন্তু এখনও দাঁড়িয়ে আছি। তো তোমরা যারা আসবে তারা কিন্তু অবশ্যই এই মন্দির তো দেখবে। আর সকাল সকাল আসতে হবে। এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে কাকু?
হ্যাঁ আছে,
এখানে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে। কটার মধ্যে আসতে হবে তাও?
আগে থাকতে যোগাযোগ করলে ভালো হয়,
ও আগে থেকে যদি তোমরা যোগাযোগ করো ভালো, আর নাহলে সকাল 9টার মধ্যে এসে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু তোমরা ভোগ খেতে পারবা।
যোগাযোগ করতে হবে।
খুব সুন্দর একটা জায়গা গঙ্গার পাশে, তোমরা দেখতেই পেরেছো।
9টার আগে এসে যোগাযোগ করতে হবে,
9টার আগে এসে কিন্তু যোগাযোগ করতে হবে। তো এসে তোমরা ভোগ খেতে পারবে। আর সত্যি সকাল থেকে বিকাল পর্যন্ত ভীষণ এখানে মানে মানে বসতে পারবে, ভালো সুন্দর জায়গা, তোমরা দেখতেই পেরেছো।
নৌকো চড়তে পারবে,
বসার জায়গাও আছে, কোনো অসুবিধা নেই, নৌকোয় ঘোরার জায়গা আছে, সবটাই তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ফুচকা খাওয়া তোমাদেরকে তো দেখালামই, তোমরা দেখলে। তো এখানে সব রকম ফুচকা আছে, মানে চিকেন ফুচকার থেকে জল ফুচকার থেকে ধরে সব ফুচকা এখানে তোমরা পাবে আসলে।
সব রকম ফুচকা আছে।
এটা এই রাসমণি ঘাটের পাশে কিন্তু ফুচকা গ্রাম আছে, তো তোমরা আসো, আসলে তোমরা বুঝতেই পারবে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নয়। আজকের ভিডিও কেমন হলো কমেন্টে জানিও। আর যারা সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে বন্ধুরা আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।